আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। ইরান বা ইসরায়েলের যুদ্ধক্ষেত্রে হবে না জর্ডান, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ইরান বা ইসরায়েলের যুদ্ধক্ষেত্রে হবে না জর্ডান, হুঁশিয়ারি সাবাদিক জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় আইমান সাফাদিয়া। টানা দশ মাসের ও বেশি সময় ফিলিস্তিনের গাজায় চলেছে ইসরায়েলের আকাশ সন। এর মধ্যেই মধ্যপ্রাচ্যের বশেষে নতুন আরেকটি সবক্ত যুদ্ধে ধামাকা। সমস্ত ইরানের গুরুত্ব হামাস প্রধান ইসরায়েলের হানিয়া নিহত হয়েছেন। এই হামাস ও হত্যাকাণ্ডের জন্য হামাস ও ইরানকে ইসরায়েলের দায়ী করেছে এবং প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে। এতে করে ইরান ও ইসরায়েলের মধ্যে বড় ধরনের অংশা সৃষ্টি হতে পারে। এমন অবস্থায় দেশ দুটির প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছে জর্ডান। দেশটি বলেছে তারা ইরান বা ইসরায়েলের জন্য যুদ্ধক্ষেত্রে পরিণত হবে না। এছাড়া নিজেদের আকাশা যে কোনো লক্ষ্যবস্থানে গুলি করে ধ্বংস করার কথাও ইরান ও ইসরায়েলকে জানিয়ে দিয়েছে জর্ডান। প্রতিবেদনায় বলা হয়েছে, ইরান বা ইসরায়েলের জন্য জর্ডান যুদ্ধক্ষেত্রে হবে না বলে জর্ডানকে পররাষ্ট্র মন্ত্রণালয় আইমান সাফাদিয়া শনিবার জানিয়েছেন। সৌদি নেত্রকোনা আল আরবিয়া টিভিতে দেওয়া সাক্ষাতে তিনি বলেন, আমরা ইরান বা ইসরায়েলের জন্য যুদ্ধক্ষেত্রে হব না। আমরা ইরান বা এবং ইসরায়েলের জানিয়েছে আমরা কাউকে আমাদের আকাঙ্ক্ষা লক্ষণ করতে এবং আমাদের নাগরিকদের নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে দিব না। তিনি আরো বলেছেন, আমাদের আকাঙ্ক্ষা মধ্য দিয়ে যাওয়া বা আমাদের বা আমাদের নাগরিকদের জন্য হুমকি বলে মনে হয় এমন যে কোনো কিছুই আমরা আটকাবো। চলতে বছরে এপ্রিলে ইসরায়েলের প্রথমবারের মতো হামলায় চালান ইরান। তবে সেই হামলার সময় ইরান ও ইসরায়েলের মধ্যে অবস্থা জর্ডান ইরানকে অনেক ক্ষেপণাস্ত্র আটকে দেয়। দেশটি সে সময় বলেছে নিজেদের আকাঙ্ক্ষা প্রকাশ করার জন্য সেটাকে আটকে দেওয়া হয়েছে। ইরানের হুমকি থেকে ইসরায়েলের রক্ষায় প্রতিরোধে যুক্তরাষ্ট্র হানিয়া হত্যা জবাবে সরাসরি ইসরায়েলের হামলায় নির্দেশ খামানির। ইসরায়েলের হানিয়ার হত্যা কি আঞ্চলিক যুদ্ধ উস্কে দিতে পারে? টিকিট পাওয়া মাত্রই নাগরিকদের লেবানন ছাড়তে বলল যুক্তরাষ্ট্র। সিরিয়ার ইরানের দু কম্পিউটার সন্দেহ ভাষণ ইসরায়েলের হামলা।